Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে রবিবার, আজকে দশহরা, তো আমাদের বাড়িতে হবে আজকে মনসা পুজো। তো আমি সকাল থেকে উঠে বাড়ির মোটামুটি সমস্ত কাজকর্ম গুছিয়ে গাছিয়ে ঘরের ঠাকুরকে জলখাবার দিয়ে এখন মাম্মাকে নিয়ে আমি চলে যাচ্ছি নাচের ক্লাসে। তো ঠাকুরমশাই কখন আসবে ঠিক জানি না, তো মোটামুটি জোগাড়জাটি করাই আছে ঘরেতে। তো যদি আগে চলে আসে তাহলে মা মানে পুজোটা করিয়ে নেবেন, আর যদি দেরি হয় তাহলে আমি চলে আসবো। তো এই যে যাচ্ছি, আর দেখো আমাদের এখানে চারদিকে শুধু এই যে পাইপ বসানোর কাজটা হচ্ছে, তো আমাদের বাড়ির দিকে হয়ে গেছে। আর এখন আমরা এই যে নাচের ক্লাসে চলে এসেছি, আর এখানে মাম্মার নাচ তোলা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি ঠাকুরের পুজো হয়ে গেছে। তো প্রত্যেক বছর থাকি, এবছর থাকতে পারলাম না কারণ রবিবার, তো আমাকে নাচের ক্লাসে যেতেই হবে। সেই জন্য মাকে বলে গেছিলাম যে ঠাকুরমশাই যদি তাড়াতাড়ি চলে আসে আপনি দিয়ে দেবেন, নাহলে আমি এসে করব। তো চলে এসেছিলেন ঠাকুরমশাই তাড়াতাড়ি, তো সেই জন্যে পুজোটা হয়ে গেছে, ভালোই হয়েছে। আর আমাদের দশহরা মনসা পুজোর নিয়ম হলো 10 রকম গোটা গোটা ফল দিতেই হবে, আর দুধ কলা তো দিতে হবে, তার সঙ্গে কিন্তু উচ্ছেটা দিতেই হবে। এমনি মনসা পুজোতে কিন্তু উচ্ছে দিতে হয় না, কিন্তু দশহরা পুজোতে কিন্তু আমাদের উচ্ছেটা দিতেই হয়। আজকে মানে যে কোনো মনসা পুজোতেই আমাদের বাড়িতে কিন্তু পান্তাটাই হয়ে থাকে, তো আজকেও কিন্তু পান্তা হয়েছে। আর এই মনসা পুজোর পান্তা খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই যে ডালটা করছে আমার শাশুড়ি মা, ওটা দিয়ে তো পান্তাটা একদম জমে যায়, খুব ভালো লাগে। তো ডালটা রেডি হয়ে গেছে, আর আলু ভাজা হয়েছে, আর সঙ্গে হয়েছে কুমড়ো ভাজা। আর এদিকে মা একটু আটা মেখেছে, তো রুটি করবে এখন সকালে টিফিন খাওয়ার জন্য। তো আমাকে বলছিল বেলে দিতে, তো আমি কাপড়টা ছেড়ে আসছিলাম আর কি বেলে দেবো বলে। তো এদিকে মাম্মা বসে পড়েছে, ও আজকে বায়না করছে যে আমি রুটিটা বেলে দেবো, তোমাকে বেলতে হবে না। আর দেখো বন্ধুরা, মাম্মা কিন্তু বেশ ভালোই রুটি বেলছে। রুটিটা যে খুব খারাপ হচ্ছে সেটাও না, বেশ বড়ও হয়েছে আর গোলও হয়েছে। তো আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে আমার মানে এই ছোট্ট মেয়েটা এত সুন্দর রুটি বেলতেও শিখে গেছে। তো সেই জন্য আমি মাম্মাকে বলছিলাম ঠিক আছে, এবার থেকে আমি আর রুটি করবো না, এবার থেকে তুই রুটিটা করে নিবি, আর ঠাম্মি যখন বলবে বেলে দিতে তুই বেলে দিবি। আর দেখো কত সুন্দর করে বেলছে। এখন দুপুরবেলা আমি বাড়ির সবাইয়ের জন্য দেখো পান্তা বেড়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর এমনিতেই এ কদিন যা গরম পড়ছে, গরম ভাতও ভালো লাগছে না, তরকারিও কিছু খেতে ভালো লাগছে না। তো পান্তাটা খেলে হয়তো শরীরটা একটু ঠান্ডা হবে।
বন্ধুরা, দুপুরে পান্তা খেয়ে এক ঘুম দিয়ে সন্ধ্যাবেলা উঠে সবাইয়ের জন্য চা বানিয়ে চা খাওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রাতের খাবারটা বানাতে। তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ভাবি আজকে রাতের খাবারটা কি বানাবো, তো ভাবতে ভাবতে আজকে ভেবে নিলাম রাতে বানাবো আলু কুমড়ো পটল দিয়ে একটা তরকারি পাঁচফোড়ন দিয়ে। আর পাঁচফোড়নের তরকারি খেতে আমার বরাবরই খুবই ভালো লাগে। তো এই দেখো চাপা দিয়ে দিচ্ছি। তো পটলটাকে ভালো করে মানে সবজিগুলোকে ভালো করে ভেজে নিলে তো তরকারিটা বেশি টেস্টি হয়। আর আজকে দশহরা বন্ধুরা, তো আজকে আমাদের পুরোটাই নিরামিষ, তো সেই জন্য নিরামিষই রান্না করতে হবে। আজকে একটা কি অঘটন ঘটলো জানো তো, দশহরাতে আমার শাশুড়ি মা বলেন বৃষ্টি হওয়াটা সবথেকে দরকার, বৃষ্টি হলে নাকি সাপেদের বিষ কমে যায়, আর বৃষ্টি না হলে সাপেদের বিষ বেড়ে যায়। তো আজকে কিন্তু আমাদের এলাকায় এক ফোঁটা বৃষ্টি হয়নি। তো আমার মাদেরকেও ফোন করেছিলাম, তো সেখানেও কিন্তু বৃষ্টি হয়নি। তো এটা একটা খুবই মানে খারাপ সংকেত। তো বন্ধুরা, ওদিকে তো আমি তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, আর তরকারিটা বসিয়ে দিয়ে ভাবছিলাম পরোটা করব না লুচি করব। তো এই ভাবতে ভাবতে মাথায় এলো চলো আজকে একটু অন্যরকম কিছু রান্না করি। তো মাথায় চলে এলো আজকে ছাতু ভরে, মানে ছাতুর পুর ভরে আজকে আমি লুচিটা করব। তো যেইটা ভাবনা সেটাই কাজ। তো আমি ওই জন্যে ছাতু কিনে নিয়ে চলে এলাম। তো ঘরেতে ছাতু ছিল না, তো ছাতু আমাদের বাড়িতে সেরকম কেউ খায় না, তো সেই জন্যে বেশিরভাগই দিন থাকে না। তো দোকান দিয়ে নিয়ে চলে এসেছি। আর ছাতুর পুর ভরে দেখো এখন আমি লুচি ভাজছি। তো এরকম ছাতুর পুর দিয়ে লুচি ভাজলে দেখবে লুচিটা একটু অন্যরকম খেতে লাগে, বেশ ভালো লাগে, কচুরি কচুরি টাইপের হয়ে যায়। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে লুচিগুলোও বেশ কিন্তু ফুলকো ফুলকো হচ্ছে, আর দেখতেও খুব ভালো হয়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। বন্ধুরা, আজকে সারাদিনটা আমার কিভাবে কাটলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটাও দেখতে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর যেই বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আশা করছি সেগুলো দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর যেই বন্ধুরা আগেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছো, আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর এইভাবেই তোমরা আমাকে ভালোবেসে যাও, যাতে আমি একদিন আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, আর সব সময় আমার ভিডিও দেখতে থেকো।